ওরা বেঁচে থাকে। আবু সাইদ পড়েনি, মরতে পারে না। এ চেতনা বিনাশ হবার নয়, এ চেতনা এখনো ছুটছে। শাহবাগ থেকে টিএসসি চত্বর, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে রুকিয়া হল, বুয়েট থেকে ঢাকা কলেজ, চেতনা ছড়িয়ে গেছে জাহাঙ্গীরনগর থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ফেনী, বগুড়া, সাতক্ষীরা হয়ে পৌঁছে গেছে উত্তরের শেষ সীমান্তে। ছুটেছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া পেরিয়ে বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে ছুটছে, প্রতিটি জেলায় ছুটছে, পেরিয়ে গেছে কাঁটাতারের বেড়া। এ চেতনা পলাশির প্রান্তরের সিরাজউদ্দৌলার, এ চেতনা কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার, এ চেতনা এ চেতনা সুকান্ত ভট্টাচার্যের আঠারো বয়সের, এ চেতনা রফিক আজাদের সীমাবদ্ধ জেলের সীমিত সবুজে, সাতচল্লিশের ভারত পাকিস্তানের বিভাজনে নেতাজি সুভাষচন্দ্র বসু আর ক্ষুদিরামের স্বপ্নে, লেনিন কার্ল মার্ক্সের লাল সেলামে, এ চেতনা ঘুরে ফেরে মশাল ফুলের সন্ধ্যায়, এ চেতনা মাওলানা ভাসানীর, বঙ্গবন্ধুর, এ চেতনা রফিক জব্বারের, শহীদ জিয়ার, এ চেতনা বীর মুক্তিযুদ্ধের লক্ষ শহীদের চেতনার, এ ছেলে হারা মায়ের, ভাই হারা বোনের, এ চেতনা স্বৈরাচার পতনের, শহীদ আসাদুজ্জামানের, এ চেতনা শহীদ মিনার স্মৃতিসৌধের, এ চেতনা অধিকার আদায়ের জয়ের চেতনা, সে যুগ থেকে এ যুগের, এ চেতনা বাজার বাঁচার মতো বাঁচার সম্মানে, এ চেতনা ঢাকার রাজপথের স্লোগানে মিছিলে মিছিলে সস্তা গান, এ চেতনা সারা বাংলাদেশ বাংলা হয়েছে এক দল মত নির্বিশেষে অধিকারের ডাক। চেতনা পেয়েছে বুক, চালাও গুলি, ভেবে দেখো কাকে গুলি করলে, কতজন সাইদ মিমকে রক্তাক্ত করবে, আর কত ভাই বোনকে করবে নির্যাতিত। সাইদের বুকের গুলি করেনি, গুলি করেছ রাফি, আদনান, ফয়সাল, আসিফ, ফারুকের বুকে, গুলি করেছ ভবিষ্যতের বুকে। কেবল ওদের বাবা মার স্বপ্ন মারনি, মেরেছ দেশ মাতাকে। চেতনায় নেমেছে ছাত্র সমাজ, ফিরিয়ে দিতে হবে অধিকার সম্মান, ভবিষ্যৎ প্রজন্মের কাছে থেকে যাবে সাইদ সহ তোমাদের নাম। সাইদ মরে না, সাইদ মিমরা মরতে পারে না, ওরা বেঁচে থাকে প্রতিটি আন্দোলনে, সত্যের প্রেরণায়, সুন্দরের চেতনায়, যুগের পর যুগ ইতিহাসের স্বর্ণাক্ষরে।